আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ঝড় বৃষ্টির মাধ্যমে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং বৃষ্টির মধ্যে যারা আমরা কবুতর পালন করি তারা অবশ্যই দেখবেন, খেয়াল রাখবেন, দেখেন পরিস্থিতি কি, কবুতরগুলার কি অবস্থা। তো এর মধ্যে খাবার দিতে চলে আসলাম, যে বৃষ্টির মধ্যে খাবার দিতে হবে। দেখেন এই বাচ্চাটার অবস্থা কি, দেখেন। তো বাচ্চাটা এখন দেখি কোনো ঘরের মধ্যে দেওয়া যায় কিনা, দেখেন কি অবস্থা। ঠান্ডার মধ্যে ছিল, হয়তো বাচ্চাগুলো আর বাঁচানো যাবে না। তো আপনাদের খামারের কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন বাতাসের তীব্রতা। বাতাসের পরিস্থিতিটা খুবই খারাপ। তো সবাই ভালো থাকবেন।